পাঁচ পাঁচটি বই একই সঙ্গে প্রকাশ করে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলল নামখানার ধ্রুব বিকাশ মাইতি। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা থানার অন্তর্গত দেবনগর পাইকবাড় এলাকার ধ্রুব বিকাশ মাইতি। ছোট থেকেই লেখার প্রতি প্রচণ্ড আগ্রহ ছিল। ছেলেটির পাশে ছিলেন পরিবারের সদস্যরা, এর পাশাপাশি স্কুলের শিক্ষকও সঙ্গ দেন। 2024 সালের জানুয়ারির 11 তারিখে ধ্রুব বিকাশ মাইতির বই প্রকাশিত হয়। একই দিনে পাঁচটি বই, তার জন্যই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে স্থান পেয়ে যায় ধ্রুব বিকাশ মাইতি। তখন পরিবারের সদস্যরা ছেলের কথা শুনে কোনো গুরুত্ব দেয়নি। পরে যখন তার পরিবারের কাছে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের সার্টিফিকেট ও মেডেল এসে পৌঁছায়, তখন পরিবারের সদস্যরা হতবাক, আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়ে। পাশাপাশি ধ্রুব বিকাশ ভীষণ আনন্দিত। ধ্রুব বিকাশ জানান, 2018 সালে তার বই বিভিন্ন কাব্যগ্রন্থ রচিত হয়, কিন্তু 2024 সালের 11ই জানুয়ারিতে পাঁচ পাঁচটি বই একই দিনে লিখে এই পাঁচটি বই ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের নাম ওঠে। পরিবারের সদস্যরা যেমন খুশি, এর পাশাপাশি দেবনগর এলাকার মানুষও খুশি। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
বাচ্চাকাল থেকে একটু আগ্রহ ছিল, কিন্তু আমরা বুঝতে পারতাম না। তারপর 2019 সাল থেকে তার প্রচণ্ড আগ্রহ, কিন্তু পরপর আমরা জানতে পারলাম। আর 2024 সালের জানুয়ারিতে, হ্যাঁ, ওর নামটা প্রকাশিত হয়।
তো কতটা খুশি হয়েছেন?
আমি খুবই খুশি হয়েছি, আমার বাড়ির সবাই খুশি হয়েছে।
ছেলে ওই ধ্রুব বিকাশ মাইতি, ও 8 সন থেকে ও লেখা বই টই লিখত। আমরা এত গুরুত্ব দিতাম না। যখন ওই বই মেলায় ওর ইন্টারন্যাশনাল বইমেলা সল্টলেকে হচ্ছিলো, সেই সময় একটু জানতে পারলাম যে ওর বা বিভিন্ন কলেজ টলেজ ফাংশানে ওর আবৃত্তি পাঠ হচ্ছে। তারপরে আমাদের ওই 1লা জানুয়ারি বকখালিতে ওর একটা পাঁচটা কাব্যগ্রন্থ মোড়ক উন্মোচন করলো। সেখানে আমি গিয়ে যখন জানতে পারলাম যে আমার ছেলে বই লিখে, তারপরে আবার শুনলাম বুক অফ রেকর্ডসে ওর নাম এসছে। আমি এটার জন্য আমি খুবই আনন্দিত এবং খুব খুশি।
দেখুন, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাবো এই প্রত্যন্ত গ্রাম বাংলায় যে আমার ভাইপো ধ্রুব বিকাশ মাইতি প্রথমে আত্মপ্রকাশ ঘটে 2024 1লা জানুয়ারি বকখালি সমুদ্র জানালার মধ্য দিয়ে। সেখানে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহকারী সভাপতি সীমন্ত মালিক, তারই দ্বারাই উদ্বোধন হয়। সেখান থেকে আত্মপ্রকাশ ঘটে এবং নামখানা ব্লকের একটা প্রত্যন্ত গ্রাম বাংলার ছেলে যে পাঁচটা কাব্যগ্রন্থের মধ্য দিয়ে শুধু সমাজ ব্যবস্থাপনা নয়, সামাজিক দিক দিয়ে গ্রাম, ব্লক, সারা রাজ্যে ছড়িয়ে পড়ে। আমরা তার কাকু হিসাবে গর্বিত এবং আপ্লুত। ওর জন্মলগ্ন থেকে আমরা দেখেছি ও একটা ধৈর্য, সহনশীলতা এবং সততার মধ্য দিয়ে জীবনযাপন করত। পরবর্তীকালে লেখার নেশা ছিল, লেখার প্রতি তার একটা হবি ছিল। সেই তার উচ্চ আকাঙ্ক্ষা বাস্তবায়ন যে কীভাবে হবে সেটা পরিবারের কেউ আমরা জানতাম না। তার সেই যে দূরদৃষ্টি সম্পূর্ণ ভাবনাকে কেন্দ্র করে আমরা আত্মপ্রকাশের মধ্য দিয়ে জানলাম, সমুদ্র জানালার মধ্য দিয়ে যে বকখালিতে আত্মপ্রকাশ হয়েছে। পরবর্তী ক্ষেত্রে জানুয়ারি থেকে 2024 11ই মার্চে একটা লেটার আসে যে তিনি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে তার নামটা নথিভুক্ত হয়েছে। এইখান থেকে খবরটা পাওয়ার পরে আমরা আনন্দে চক্ষু ভরে জল আসে যে আমাদের ছোট্ট ছেলে আজকে যেভাবে আত্মপ্রকাশ করেছে, শুধু আমাদের পরিবারের নয়, আমি মনে করি নামখানা ব্লকের একটা গর্ব এবং সম্পদ। আমরা আশাবাদী তার যে উচ্চ আকাঙ্ক্ষা, ধৈর্য, সহনশীলতা এবং সততা, মানবিকতার মধ্য দিয়ে তিনি আগামী দিনে শুধু সমাজ ব্যবস্থার কথা নয়, কবিতার মধ্য দিয়ে দেশ এবং দেশান্তরে ছড়িয়ে পড়বে, এই আমাদের আশা আকাঙ্ক্ষা, এই আমাদের কামনা।
আমরা তো জানি যে সাহিত্য সমাজের দর্পণ, সমাজকে অগ্রগতির পথে চালিত করে সাহিত্য। তো সেক্ষেত্রে এইরকম একটা প্রত্যন্ত জায়গায় যেখানে আমি চাকরি করতে এসেছি, আমি প্রথমে এসেই ভাবছি যে আমি কোথায় এলাম রে বাবা, কিন্তু এখানে এইরকম একটা প্রতিভাবান মানে ছেলে, সত্যি আমার খুব ভালো লেগেছে এবং আমি আশা করছি যে ও আরও আরও ভালো জায়গায় যাবে। একসঙ্গে পাঁচটা কাব্যগ্রন্থ লিখে মানে ইন্ডিয়ান মানে বুক অফ রেকর্ডসে নাম তুলেছে, এ তো মাইকেল মধুসূদন দত্তের মতো লেখা। মাইকেল মধুসূদন দত্ত একসঙ্গে তিনটে নাটক লিখতেন। সত্যি আমার খুব ভালো লেগেছে।
আমার প্রিয় ছাত্রদের মধ্যে থেকে অন্যতম প্রিয় ছাত্র বকখালির সমুদ্র সৈকতে ওর 5টি কাব্যগ্রন্থ একসাথে প্রকাশিত হয় এবং সেই বইগুলো ভিন্ন ধরনের। সেই বইগুলোর মধ্যে বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের কবিতা লিপিবদ্ধ রয়েছে এবং সেই কবিতাগুলো আমাদের পাঠক শ্রেণীর মধ্যে অনুপ্রেরণা জাগিয়ে তুলেছে। শুধু আমাদের বকখালি নয়, সুদূর কলকাতা থেকে আরম্ভ করে আমাদের সাউথ 24 পরগনার বিভিন্ন প্রান্তে ধ্রুবর লেখা এই কবিতাগুলো মানুষের মনে জায়গা করে নিয়েছে এবং তাদেরকে ভিন্ন স্বাদের পাঠ্যরস তাদের মধ্যে জাগিয়ে তুলেছে এবং তারা ধ্রুব বিকাশের কবিতাগুলোকে নিয়ে নিজেদের মধ্যে সুন্দরভাবে এবং আগামী দিনে আরও প্রত্যাশা করছে ধ্রুব বিকাশ যাতে আরও সুন্দর বিভিন্ন স্বাদের কাব্যগ্রন্থ তুলে ধরে, এই প্রত্যাশায় সকলে রয়েছে।
আমি তো ভীষণই খুশি যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমার নাম উঠেছে। আমি রীতিমতো খুবই উচ্ছ্বসিত। প্রথমত আমি হচ্ছে 2019 সালে প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ করি অনুপমা। তারপর মানে এই প্রকাশ হয়েছে একজন স্যারের উপর ভিত্তি করে, কারণ উনি আমাকে যেভাবে অনুপ্রেরণা জুগিয়েছেন, আমার কবিতা সবার সামনে পাঠ করে আমার মনে একটা উনি জায়গা করে নিয়েছেন এবং কবিতার প্রতি একটা ভালোবাসা উনি জুগিয়েছেন। তখনই আমি বুঝতে পারলাম যে আমি কবিতা লিখতে পারবো, কারণ সবার সামনে কবিতা স্যার পাঠ করেছেন এবং সবাই খুবই আনন্দিত। তারপর থেকে আমার এই পথ চলা শুরু এবং পরে ভাবলাম আমার আরও পরে দু তিনটে কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে, গোছানো পাতার জল, তারপর নদীবর্তী কবিতার নৌকো, প্রতিটি পায়ের শব্দ। এবং আমি ভাবলাম এক একটা কাব্যগ্রন্থ প্রকাশ করছি, আমি যদি একসাথে অনেক রকম স্টাইলের কাব্যগ্রন্থ প্রকাশ করি তাহলে আমার একটা ভালো লাগা তৈরি হতে পারে। তখনই আমি একদিনে 1/1/2024-এ পাঁচটা কাব্যগ্রন্থ, বিভিন্ন ঘরানার পাঁচটা কাব্যগ্রন্থ প্রকাশ করি। এবারে তারপর আমি এইটা প্রকাশ করার পর 11ই জানুয়ারি আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই করি এবং তারপরে আমার 15 তারিখে বিভিন্ন তাদের নিয়ম শৃঙ্খলার মাধ্যমে আমাকে ডকুমেন্টস চাওয়া হয় এবং বইগুলো পাঠাতে হয় দিল্লিতে। এই রকম পাঠানোর পর আমি 1 ফেব্রুয়ারিতে সম্ভবত একটা ওদের কনফার্মেশন মেল আসে। সেখানে আমাদের সার্টিফিকেট হিসেবে ওখানে ইন্ডিয়ান বুক অফ রেকর্ড দুটো এ করে, সার্টিফিকেট আর একটা আছে অ্যাসপিরিয়েন্স বলে কিছু একটা ওদের রীতি চালু আছে। আমি সার্টিফিকেট পেয়েছি এবং খুবই আনন্দিত। ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের নাম মানে তো একটা মনের ভিতর উচ্ছ্বাস তৈরি হওয়ার মতো, মনের ভিতর একটা ঢেউ তৈরি হওয়ার মতো ব্যাপার। আমাদের এখানে নামখানা ব্লকে একটা কবিতা চর্চা হয়, সমুদ্র জানালা কবিতা। সেখানে একটা চর্চার মাধ্যমে এবং প্রথমত যে ইংলিশ টিচার অনুপ কুণ্ডু মহাশয়, উনি আমাকে আমার কবিতা সবার সামনে পাঠ করাতে আমি সেখান থেকে একটা বেশিভাবে অনুপ্রাণিত হয়েছি এবং প্রত্যেকের যে ভালোবাসা, পাড়া থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে প্রত্যেকের যে ভালোবাসা আমার প্রতি, তাতে আমি দেখেছি যে আমি লিখতে পারবো এবং প্রত্যেক যে বিভিন্ন অনুষ্ঠানে আমি পুরস্কৃত হয়েছি, বিভিন্ন অনুষ্ঠানে যখন প্রতিযোগিতামূলক কিছু অনুষ্ঠান হয় কবিতা নিয়ে, সেখানে আমি অনেক পুরস্কৃত হয়েছি এবং সেখান থেকে একটা আত্মসাহস নিজের মধ্যে কাজ করেছে যে আমি পারবো। এবং লেখাগুলো তো এক একটা বইয়ের লেখাগুলো হয়তো পাঁচটা লিখেছি, তার মধ্যে একটা চুজ করে সেখানে প্রতিস্থাপন করেছি। এইরকম মানে যা লিখেছি তা প্রকাশিত হয়েছে এরকম নয়, মানে সেগুলোকে একটা বাছার মাধ্যমে, একটা ভালো লাগার মাধ্যমে এখান থেকে পাঁচটা থেকে একটা কমপক্ষে কবিতা নিয়ে এরকম করে করে পাঁচটা কাব্যগ্রন্থ, সেখান থেকে একটা যাতে মানুষ গ্রহণ করে, মানুষ যাতে ভালোবাসে, যারা পাঠক যারা আছে তারা মুগ্ধ হয় লেখা পড়ে।